রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া কবিতাটি তার চৈতালি কাব্যগ্রন্থের 13 সংখ্যক কবিতা। পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুরের যে রচনাবলী প্রকাশিত হয়েছিল তার তৃতীয় খণ্ডে 17 পাতায় এই খেয়া কবিতাটি প্রকাশিত হয়। চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত এই খেয়া কবিতাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা। কবি রবীন্দ্রনাথ ঠাকুর পূর্ববঙ্গে নানান স্থানে যখন জমিদারির কাজকর্মের উদ্দেশ্যে নদীর বক্ষে বোটে করে যাতায়াত করতেন, সেই নদীর দুই তীর খেয়া বা খেয়া নৌকো, সেই সঙ্গে দুই তীরে অবস্থিত প্রাকৃতিক পরিবেশ আর গ্রাম, আর দুটি গ্রামের মানুষের আনাগোনা, এই প্রেক্ষাপট থেকেই কিন্তু খেয়া কবিতাটির অবতারণা করেন। কবিতার গভীর দার্শনিক বোধ থেকে এই অতি সাধারণ একটা সীমিত প্রেক্ষাপট থেকে যা উপলব্ধি করেছিলেন, তার দার্শনিক বোধ এখানে একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তা নিয়েই কিন্তু খেয়া কবিতার বিষয়বস্তু। আজকের একটি ভিডিওতে এই খেয়া কবিতার উৎস, কোন প্রেক্ষাপটে কবি কবিতাটি রচনা করলেন, লাইন ধরে কবিতাটির বিষয়বস্তু এবং সেই সঙ্গে মর্মার্থ আলোচনা করতে চলেছি।